নফসের খায়েশ, সূফি দর্শনের আলোকে আত্মসংগ্রাম এবং মুক্তির পথ। সূফি দর্শনে মানুষের অন্তর্জগৎকে বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলোর একটি হলো নফস। নফস মানে আত্মা নয়, বরং মানুষের পশুত্ব, প্রবৃত্তি, অহংকার এবং কামনাপ্রবণ সত্তা। আর নফসের খায়েশ বলতে বোঝায় নফসের আকাঙ্ক্ষা, লালসা, স্বার্থপর চাহিদা, যা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে নেয়। সুফিদের মতে নফসই হচ্ছে মানুষের সবচাইতে বড় শত্রু, কারণ সে শত্রু হয়েও ভেতরে বাস করে। নফস আরবি শব্দ। কোরআন ও হাদিসে বিভিন্ন অর্থে এই শব্দটি ব্যবহৃত হয়েছে, যথা আত্মসত্তা, ব্যক্তি প্রভৃতি। সুফি ব্যাখ্যায় নফস হলো সেই সত্তা যেটা ভোগ চায়, ক্ষমতা চায়, প্রশংসা চায়, আরাম চায়, নিজেকে বড় করেও দেখতে চায়। নফস বলে, আমি চাই, এখনই চাই, সব আমার জন্যই চাই। নফসের খায়েশ কখনো শুধু যৌনতা বা ভোগে সীমাবদ্ধ নয়। সুফিরা বলেন, সবচেয়ে বিপজ্জনক খায়েশ হল আধ্যাত্মিক অহংকার। নফসের খায়েশের কিছু রূপ হচ্ছে এমন: কামনা ও লালসা, রাগ ও হিংসা, খ্যাতি এবং বাহবা পাওয়ার বাসনা, নিজেকে ধার্মিক প্রমাণ করার চেষ্টা, অন্যকে তুচ্ছ ভাবা। এক্ষেত্রে রুমি রহমাতুল্লাহ বলেন, তুমি যদি নফসকে হত্যা না করো, নফস একদিন তোমার আত্মাকে হত্যা করবে। নফসের বিভিন্ন স্তর রয়েছে সুফি দর্শনের আলোকে, যেমন নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইন্না, নফসে রাদিয়া ও মারদিয়া। নফসের খায়েশ মূলত নফসে আম্মারা তথা প্রথম স্তরেই ব্যাপকভাবে প্রবল। সুফি দর্শনে নফস ও কালব চিরশত্রু। নফস চায় নিজেকে, হৃদয় চায় আল্লাহকে। যতক্ষণ মানুষ নফসের খায়েশ পূরণে ব্যস্ত থাকে, ততক্ষণ হৃদয়ের দরজা বন্ধ থাকে। রুমি বলেন, নফস হলো পর্দা, প্রেম হলো আলো। পর্দা না সরালে আলো প্রবেশ করে না। সুফিরা নফসকে পুরোপুরি ধ্বংস করতে বলেন না, বরং বলেন তাজকিয়ায়ে নফস তথা নফসকে পরিশুদ্ধ করো। এর উপায় হিসেবে সুফিরা বলেন জিকির, মোরাকাবা, রোজা ও সংযম, খিদমত, নীরবতা এবং আত্মসমালোচনা, পীর এবং মুর্শিদের সোহবত গ্রহণ করা। নফসের খায়েশ ধীরে ধীরে প্রেমে রূপ নেয়, কাম, ভালোবাসা, আত্মবিসর্জন, ইশক তথা ফানার মাধ্যমে। পরিশেষে বলা যায়, নফসের খায়েশ মানুষের সবচেয়ে সূক্ষ্ম পরীক্ষা। বাহ্যিক শত্রুকে মানুষ চিনতে পারে, কিন্তু নফসকে চেনা বড়ই কঠিন। সুফি দর্শন শেখায়, যে ব্যক্তি নফসকে জয় করে সেই প্রকৃত বিজয়ী। নফসের খায়েশ থেকে মুক্তি মানেই দুনিয়া ত্যাগ নয়, বরং দুনিয়াতে থেকেও আল্লাহর প্রেমে ডুবে থাকা। শেষ কথাটি রুমির ভাষায় বলছি, যেদিন তুমি নফসকে হারাবে, সেদিনই তুমি নিজেকে খুঁজে পেলে।